আপনি কি জানেন গান শারীরিক একটি রোগের ওষুধ হিসেবেও কাজে লাগে? অথবা কিছু নেগেটিভ চিন্তা যা আপনি অ্যাভয়েড করতে চাচ্ছেন সেটাই কেন বেশি করে মনে পড়ে? হ্যালো ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন 5টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট নিয়ে, যেগুলো জানার পরে আপনি নিজের জীবনকে নতুনভাবে সাজাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মেইন ভিডিওটি শুরু করা যাক। Number 5, relationship between your mind and your name. আপনার ব্রেন সবসময় আপনার নাম শুনতে পছন্দ করে। গবেষণায় দেখা গেছে যখন কেউ কারো নাম বলে তখন তার ব্রেন খুব দ্রুত সাড়া দেয় এবং খুশি হয়। এমনকি ভিড়ের মধ্যে কেউ আপনার নাম বললেও আপনি সেটা সহজেই শুনতে পাবেন। এটি ব্রেইনের সেলফ রেফারেন্স ইফেক্টের কারণে ঘটে, যা আপনার নামকে আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ হিসেবে চিহ্নিত করে। Number 4, relationship between confidence and smartness. আপনি কনফিডেন্ট থাকলে অন্যরা আপনাকে স্মার্ট মনে করবে। কথার সত্য মিথ্যে না বুঝেও মানুষ আত্মবিশ্বাসী লোককে স্মার্ট ও দক্ষ বলে ধরে নেয়। এটি মানুষের হ্যালো ইফেক্টের অংশ, যেখানে আপনার একটি পজিটিভ বৈশিষ্ট্য অন্য গুণের সম্পর্কে ধারণা তৈরি করে। Number 3, don't think about your negative thinking. Negative চিন্তা বন্ধ করার চেষ্টা করলে তা আরও বেড়ে যাবে। যদি আপনি নিজেকে বলেন আমি এটা নিয়ে আর চিন্তা করব না, তাহলে অবচেতনভাবে আপনি সেটি আরও বেশি ভাবতে শুরু করবেন। এটি রিবাউন্ড ইফেক্ট নামে পরিচিত। তাই নেতিবাচক চিন্তা এড়ানোর চেষ্টা না করে ভালো কিছু চিন্তা করার দিকে মনোযোগ দিন। Number 2, tendency to adopt others emotion. অন্যের আবেগ দ্রুত গ্রহণ করার প্রবণতা আমাদের মধ্যে রয়েছে। আপনার আশেপাশের মানুষ যদি হাসি খুশি থাকে তাহলে আপনি নিজেও ভালো অনুভব করবেন। অন্যদিকে যদি কেউ দুঃখে থাকে আপনি নিজেও কিছুটা বিষণ্ণ হতে পারেন। এটি ব্রেনের মিরর নিউরনের কারণে ঘটে, যা অন্যের আবেগকে বুঝে তা প্রতিফলিত করে। Number 1, listen your favourite music. পছন্দের গান শুনলে তা আপনার ব্যথা কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যখন আমরা আমাদের প্রিয় গান শুনি তখন ব্রেন থেকে এন্ডোরফিন নামে হরমোন রিলিজ হয়, যা প্রাকৃতিক পেইন কিলার হিসেবে কাজ করে। তাই মন খারাপ থাকলে বা ব্যথা অনুভব করলে প্রিয় গান চালিয়ে দিন আর ম্যাজিক দেখুন। তো ভিউয়ার্স, এই ছিল 5টি চমকপ্রদ সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা আমাদের জীবনের প্রতিদিনের অভিজ্ঞতায় লুকিয়ে থাকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.